চায়নার স্কলারশিপ কি আসলেই স্বপ্ন পূরণের নামে মিথ্যে ধোকা? আমি আজকে এই বিষয়টি ক্লিয়ার করব। আমি মোহাম্মদ মামুন খন্দকার, আমি বর্তমান অধ্যয়নরত আছি চীনের ইয়াংজু বিশ্ববিদ্যালয়ে। আপনারা প্রতিনিয়ত আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া, আমি আপনার ভিডিওতেই অনেক সময় আপনাকে বলতে দেখেছি যে চায়না বিভিন্ন ধরনের স্কলারশিপ দিয়ে থাকে, টিউশন ফি, হোস্টেল ফি, মাসিক উপবৃত্তি এবং অনেক university tuition fee, hostel fee দিয়ে থাকে। তো এইসব স্কলারশিপ কি শুধু তারা এক বছরের জন্য দেয় নাকি চার বছরের জন্য দেয়? তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, আশা করি ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ বিষয় একদম ক্লিয়ার হতে পারবেন। তো প্রথম বছর আপনাকে চায়না যে স্কলারশিপটা দিবে সেই স্কলারশিপটি মূলত কিন্তু আপনাকে এক বছরের জন্য দেওয়া হবে এবং এই স্কলারশিপটি আপনার একাডেমিক প্রোফাইল এবং বিভিন্ন university যে পরীক্ষা, ইন্টারভিউ নেয়, এইগুলোর উপর ভিত্তি করে কিন্তু আপনাকে এক বছরের জন্য প্রথমে স্কলারশিপ দিবে। এখন প্রতিটা স্কলারশিপের জন্য কিন্তু নির্দিষ্ট একটা শর্ত রয়েছে। আপনি যদি আপনার বিবেককে প্রশ্ন করেন যে আপনাকে একটা দেশের সরকার টিউশনটা ফ্রি দিচ্ছে, থাকার ব্যবস্থা করে দিচ্ছে, মান্থলি টাকা দিচ্ছে কোনো রকম শর্ত ছাড়া, তাহলে এটা কিন্তু এক ধরনের বোকামি বলা চলে। কারণ কোনো দিনই কিন্তু কোনো দেশ এরকমভাবে স্কলারশিপ আপনাকে দিবে না। কারণ আপনি এখানে এসে পড়াশোনা করবেন না, আপনি এখানে এসে ক্লাস করবেন না, তারপরেও university আপনাকে, এই দেশের সরকার আপনাকে আপনার পিছে এত টাকা খরচ করবে, এটা কিন্তু কখনো হতে পারে না। তো স্কলারশিপ মূলত ভালো স্টুডেন্টদের জন্যই কিন্তু। তো আপনি যখন স্কলারশিপটা পাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই একটা ভালো স্টুডেন্টের মতোই পড়াশোনা করতে হবে, ভালো স্টুডেন্টের মতোই আচার আচরণ করতে হবে। তো মূলত চায়নার ইউনিভার্সিটিগুলোতে কি ধরনের শর্ত তারা জুড়ে দিয়ে থাকে স্কলারশিপের পিছনে? চায়নাতে সিক্সটি পার্সেন্টে কিন্তু পাস মার্ক। কিছু university আছে যেসব ইউনিভার্সিটিতে শুধু আপনি যদি পাস করতে পারেন তাহলেই কিন্তু আপনার স্কলারশিপটা টিকে থাকবে। অর্থাৎ প্রথম বছর আপনি যে ধরনের স্কলারশিপ পেয়েছিলেন, পরবর্তী বছর আপনি শুধু পাস করতে পারলেই আপনার সেই স্কলারশিপটা টিকে থাকবে। এবং কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হয় প্রতি বছর। আপনি যদি প্রতি বছর সেভেন্টি পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারেন, উঠাইতে পারেন, তাহলে কিন্তু নেক্সট ইয়ার আপনি সেম স্কলারশিপ পাবেন। এবং কিছু ইউনিভার্সিটির ক্ষেত্রে এটি হয় eighty percent. Eighty percent mark যদি আপনি প্রথম দুই সেমিস্টার মিলে রাখতে পারেন তাহলে কিন্তু পরবর্তী বছর আপনি সেম স্কলারশিপ পাবেন। এখন কথা হলো এই seventy percent, sixty percent, eighty percent mark রাখা কতটুকু সহজ বা কতটুকু কঠিন। আপনারা হয়তো অনেকে জানেন না, চায়নাতে কিন্তু সিজিপিএ হিসাব করা হয় না, চায়নাতে হিসাব করা হয় জিপিএ। অর্থাৎ আপনি যদি একশোতে একশো পান তাহলে কিন্তু আপনি জিপিএ ফাইভ পাবেন এবং আপনি যদি শুধু ষাট পেয়ে পাশ করেন তাহলে কিন্তু আপনার জিপিএ মাত্র এক। অর্থাৎ আপনি এখন চিন্তা করুন, আপনি যদি একটা ভালো সিজিপিএ নিয়ে বা জিপিএ নিয়ে বের হতে চান, অবশ্যই কিন্তু আপনাকে আউট অফ ফাইভের মধ্যে কিন্তু আপনাকে থ্রি জিপিএ অবশ্যই রাখতে হবে এবং এই থ্রি জিপিএ রাখতে হলে কিন্তু আপনাকে অ্যাভারেজ এইট্টি পার্সেন্ট মার্ক অবশ্যই রাখতে হবে। তো সেই অনুযায়ী বলা যায় কোন ইউনিভার্সিটিতে যদি এইট্টি পার্সেন্ট মার্ক কন্ডিশন হয়ে থাকে, এটা খুব বেশি হার্ড হবে না, আবার খুব বেশি ইজি হবে না। এবং আপনাকে যদি আমি সফট পয়েন্ট সম্পর্কে বলি, তাহলে আপনার যদি কনফিডেন্স লেভেল কম থাকে, আপনি এই ধরনের ইউনিভার্সিটিগুলা সিলেক্ট করতে পারেন যেসব ইউনিভার্সিটিতে কন্ডিশন শুধু পাশ করলে স্কলারশিপ থাকে অথবা সেভেন্টি পার্সেন্ট মার্ক পেলে স্কলারশিপ থাকে। যেমন আমার ইউনিভার্সিটিতে কিন্তু সেভেন্টি পার্সেন্ট মার্ক পেলেই পরের বছর ফুল ফ্রি স্কলারশিপ তারা প্রোভাইড করে থাকে। অনেকেই স্টাইপেন্ডের লোভে পড়ে বিভিন্ন কঠিন যে কন্ডিশনযুক্ত ইউনিভার্সিটিগুলা, এই ইউনিভার্সিটিগুলাতে এসে থাকেন। দেখা যায় কি প্রথম বছর আপনি প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্টের টাকা পেলেন, কিন্তু পরবর্তী বছর গিয়ে দেখা গেল আপনি তাদের শর্তটা পূরণ করতে পারছেন না, তাহলে কিন্তু তারা আপনাকে স্কলারশিপটা কমিয়ে দিবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় সরাসরি আপনি মান্থলি স্টাইপেন্ড পাওয়া স্কলারশিপ থেকে একদম ডিরেক্ট পঞ্চাশ পার্সেন্ট টিউশন ফি আপনাকে পে করা লাগতেছে, এরকম স্কলারশিপ এসে পৌঁছেছেন, তখন কিন্তু হয় বিপত্তিটা। দেখা যায় যে আপনি না পারছেন টিউশন ফিটা পে করতে, আবার এদিকে না পারছেন পড়াশোনা বাদ দিয়ে দেশে যেতে। এরকম অনেক শিক্ষার্থী প্রতিনিয়ত ফেসবুকে বিভিন্ন জায়গায় পোস্ট দেয় বা আমার ভিডিওতে কমেন্ট করে। আমি কিন্তু এই বিষয়গুলো খেয়াল করি এবং তাদেরকে পরবর্তী আসলে ওইভাবে সাজেশন দেওয়ার কিছু থাকে না। তাদের হাতে তখন একমাত্র উপায় থাকে পড়াশোনা বাদ দিয়ে দেশে যাওয়া অথবা ইয়ার গ্যাপ দিয়ে অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া। তো আপনাদের জন্য সতর্কবার্তা, যারা আপনারা চাচ্ছেন যে চায়নাতে আসবেন, অবশ্যই আপনি বুঝবেন আপনি কোন পর্যায়ের স্টুডেন্ট এবং কতটুকু কন্ডিশনের মধ্যে আপনি আপনার স্কলারশিপটা টিকে রাখতে পারবেন। তো যারা চাচ্ছেন সামনে বছরগুলোতে চায়নাতে অ্যাডমিশন নেওয়ার জন্য, অবশ্যই কিন্তু তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে আপনি কোন পর্যায়ের স্টুডেন্ট এবং কতটুকু প্রেশার আপনি নিতে পারবেন। আপনার কনফিডেন্স লেভেল যদি কম হয়ে থাকে, আমি আপনাকে সাজেস্ট করব এইট্টি পার্সেন্ট মার্কের নিচে যে university কন্ডিশনগুলো, সেইগুলো ইউনিভার্সিটিতে আপনাকে আসতে। কারণ আপনি যদি পরবর্তী বছর স্কলারশিপ ধরে রাখতে না পারেন, তাহলে কিন্তু এটা আপনার ভবিষ্যতের জন্য মারাত্মক বিপর্যয় হয়ে দাঁড়াবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি চায়নার ইউনিভার্সিটিগুলোর স্কলারশিপ কন্ডিশন সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়েছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে, আপনি কমেন্ট করতে পারেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্ন এবং কনফিউশনগুলো দূর করার জন্য। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।